গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো। আমিও ভালোই আছি। ঘুম থেকে উঠেছি অনেকটা বেলায়, অনেক বেলায় বললে তোমরা লজ্জা পাবে। ঘুম থেকে প্রথম সকালবেলা উঠে 7টা নাগাদ উঠে ঘরটা ঝাড় দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হালকা করে ঘর ঝাড় দিয়েছিলাম, ভালো করে ঝাড় না দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বিছানা টিছানা উঠাতে পেরেছিলাম না, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন কটা বাজে না, 11:30 বাজে। উঠে আমি আগে স্নান সেরে নিয়েছি। আজকে আবার মাথা ঘষে স্নান করে নিয়েছি। এইবারে চলে এসেছি ঝাড় দিতে। এত খারাপ লাগছিল, গরম লাগছিল, আমার বিপিটা প্রচণ্ড বেড়ে গেছে, গা হাত পা জ্বলে যাচ্ছে। থাইরয়েডটা কী হয়েছে জানি না, সে গা হাত পা জ্বলে যাচ্ছিলো। তখন আমি কী করবো বলো তো, আগে স্নান করে ভাবছি স্নান করলে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আমি দেখেছি ঘুম থেকে উঠে আগে তুমি স্নান করে নাও না, কাজের পর কাজ হয়ে যায়। দেখো আমি এখন স্নান টান করে চলে এসেছি, ঘরগুলো ভালো করে ঝাড় দিচ্ছি, আর যে কাজটা আছে ওইটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু সোফার নিচেটা প্রতিদিন ঝাড় দিয়ে পোছা লাগিয়ে নিই, আমার আর এক্সট্রা করে সোফাটা আগিয়ে নিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয় না। তা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ পুরো ঘরটায় সুন্দর করে ঝাড় দেবো। আর দেরি হয়েছে তো কী হয়েছে, কালকে আবার খুব সকালে উঠে গেছিলাম। আজকে আমার না ওই ঘুম থেকে উঠে আমি গেছিলাম, ঝাড়ুওয়ালা এসেছিলো, বারণটা দেখতে গেছিলাম, পছন্দ হয়নি, আমি চলে এসেছি। এসে বাইরে দাঁড়িয়ে টাড়িয়ে থেকে ভাবছি কি যে ঘুম আসছে, আজকে যেন বেশি ঘুম আসছে। আমার বিপির ওষুধ কালকে রাতে খেয়েছিলাম, 3-4 দিন পরে প্রচণ্ড বিপি বেড়েছে বললাম, তখন বিপির ওষুধটা খেয়ে মাথাটা ভারী হচ্ছে না কি বুঝতে পারছি না, ঘুম চোখ থেকে ছাড়াচ্ছে না, আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো চলে আসলাম, ঘরটা সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যে রাতের বাসনগুলো মেজে রেখেছিলাম তখন সেই বাসনগুলি জায়গাটায় জায়গায় রেখে দিচ্ছে। আমি কিন্তু সকালে টিফিন করিনি, সবাই ঘুমিয়ে আছে, কি করে টিফিন খাবে? আমি কিন্তু টিফিন করি না সকালবেলা বেশি একটা, কেন ঘুমোয় সবাই। যখন ছেলের স্কুল চালু হবে তখন সবাই সকাল 6টা 7টায় উঠে যাবে, তখন সবাই টিফিন করে। আর দেখো আমার একটু জল পিপাসা পেয়ে গেছিলো, স্নান করার পরে খুব জল পিপাসা পাচ্ছিলো, তা জলটা খেয়ে নিলাম। পাশের কোনো জায়গাটা জায়গা রেখে দিয়েছে। এবার সব স্নান করা জামা প্যান্টগুলো গামলিতে রেখে দিচ্ছি।
বন্ধুরা জল নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা জল নিয়ে চলে এসেছি। এখন বিস্কুট ভিজিয়ে খাবো। আমি এমনি বিস্কুট খেতে পারি না জল দিয়ে ভিজিয়ে ছাড়া। আর তারপর বিপির ওষুধ খাবো। বেলা হয়ে গেছে উঠতে, আজকে শরীরটা খুব, কালকে বিপির ওষুধ অনেকদিন পর খেয়েছি, মাথা ভারী লাগছে আমার আজকে। চলো খেয়ে নি।
দেখো বিস্কুটগুলো খাচ্ছে, কিন্তু খেতে খেতে আমার চল দুটো লেগে যাচ্ছে। আমার শরীরটা খুব খারাপ গো, আমার হাত পা লেগে যাচ্ছে, হাতে ঝিনঝিন হয়ে যাচ্ছে, একটু হাত রাখলে একটু মোবাইল ধরলেই ঝিনঝিন হয়ে যাচ্ছে। আমার শরীরে মনে হচ্ছে রক্ত কমে গেছে, কি করবো বলো।
এই যে আমার বিপির ওষুধ কালকে নিয়ে এসছে, একটা খেয়েছি, অনেকদিন বিপির বন্ধ করে দিয়েছিলাম ওষুধ। ডাক্তার বলেছে 3 মাস খাবে আর খাবে না, কিন্তু অতিরিক্ত 3 মাস খাওয়ার পর ছেড়ে দিয়েছি। তারপর যে বিপি দিকে অতিরিক্ত আমার মাথার মধ্যে ঘোরাচ্ছে 165। কালকে খেয়েছি, মাথার মধ্যে টলকাচ্ছে।
10 দিন খেয়ে আবার মাখবো। চলো বিছানাটা উঠিয়ে দিই। এসছি তখন এই ঘরে, চলো বিছানাটা উঠিয়ে, এই যে এই মাত্র ঘুম থেকে উঠলে, এখন কটা বাজে না? 12:30। আমার রান্না হচ্ছে ওইদিকে, আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। ওরা এই মাত্র উঠলো, আমি ঘর মার ছাদটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা পোছা লাগানো হয়ে গেছে, কিন্তু এই ঘরগুলো ভিজা ভিজা লাগছে এখন। চলো কথা না বাড়িয়ে কাজ করি।
দেখো ওরা এইমাত্র ঘুম থেকে উঠে গেছে, ওরা বিছানাটা গুছিয়ে ফেলে। দেখো আমার ছেলে ঘুমিয়েছিল, বিছানার চাদর উল্টে গেছে। আমার ছেলে এরকমই ঘুমোয়, ঘুমোলে এখনও আলাদা ঘুমোয়, আমি আর তোমার দাদাভাই এক জায়গায় ঘুমোই। ও এখন গরমকাল তো, গরমকালে কী করে জানো, এই সাইডটা এসির হাওয়া খুব সুন্দর লাগে, ওই জন্য এই খাটটায় শোয়। আর কোনো কোনো দিন আমার কাছে ঘুমোয়। আর যখন এই খাটটায় ঘুমোয় না, বিছানার চাদরগুলো উল্টিয়ে পাল্টিয়ে পুরো কী করে নতুন করে আবার পাততে হয়। সুস্থভাবে ঘুমোয় না, না কি উঠে চলে আসে। দেখো আমরাও ঘুমিয়েছি, আমাদের বিছানা অত খারাপ হয়নি, ওর বিছানার চাদরে উল্টে পড়ে যায়। দেখো এখন টেডি বিয়ারটা সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিই, ঝাড়টা দিয়ে নিচ্ছি বিছানাটা পরিষ্কার করে। আর কি বলতো, এই গদিগুলো না নরম হয়ে গেছে, মনে হচ্ছে একদিন রোদ্দুর হলে না একটু এসে ই করতে হবে, রোদ্দুর দিতে হবে। আর কালকে যে জামাটা পরেছিলাম সেইটা ভাঁজ করে দিচ্ছি, আলমারিতে উঠিয়ে দেবো। যখনই তো তখন যদি আমি গুছিয়ে আলমারিতে উঠিয়ে দিই না, আলমারিটাও সুন্দর থাকে। আর আমার আলমারিটা মোটামুটি সুন্দরই আছে, আমি অগোছালো রাখার চেষ্টা করি না, যতটা পারি ততটা চেষ্টা করে রাখি। যখন জামা প্যান্ট আমি রেগুলার ইউজ করে জামা প্যান্টও গুছিয়ে রাখি। আর আমি তোমাদের দাদা ভাই আর আমার ছেলের হাত দিয়ে বেরো করি না, ওই জন্য আমার জামা প্যান্ট যে কোনো কাজ আমার গুছাল থাকে। আমার একদিন করলে প্রতিদিন করতে হবে এর কোনো মানে নেই। আমি চেষ্টা করি প্রতিদিন করার, তবু মানে নেই। আমাকে ও একটা কিছু চিরুনি হোক যাই হোক আমি হাতের কাছে রেখে দিই ওরা স্নান করার পরে, আমার একদম ভালো লাগে না। দেখো টেবিলটা গুছিয়ে চলে এসেছে, দেখেছো খুব সুন্দরভাবে গুছিয়ে আসলাম। এখন কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। ওই
দেখো কালকে তোমাদের দাদাভাই ময়দা নিয়ে এসেছে, 2-3 1 কিলো আর 1 কিলো আর 500 আনতে হবে, সবাইকে খাইয়ে দেবো আজকে। আজকে আমরা পার্টি করবো লুচি আর ছোলার ডাল। ঠিক আছে, রেখে দিই ময়দাটা। এখানে চান করতে বলেছি সবাইকে, কেউ স্নান করছে না। তো কালকে একটা তোমাদের দাদাভাই ব্যাগ পেয়েছে, খুব সুন্দর ব্যাগ, আমাদের পাশের দোকানদাররা দিয়েছে তোমার দাদাভাইকে, ওদের শাকের দোকান তো। চলো আমি রান্না চাপিয়ে দিই, ঘর মুছতে যাবো।
তোমার দাদাভাই ময়দা এনেছে সেটা দেখলাম। এবার কিচেনে কী হয়েছিল বলো তো, আমি কচুর মুখটা সিদ্ধ করেছি, সারা জায়গা সেই জলটা ছিটিয়ে গেছে। আবার একটু মুছে নিলাম। এবার দেখো লঙ্কা আর জিরে আর আদা একটু পেস্ট করে নিব, কচুরমুখিটা রান্না করে দেবো। তোমার দাদাভাই এই তরকারিটা খুব ভালোবাসে খেতে। আজকে এই তরকারিটা ডিম দিয়ে করবো। তা আমি ভেবেছিলাম প্রথম নিরামিষ করব, তারপরে তোমার দাদাভাই ঘুম থেকে উঠে বলে না একটু ডিমটা ভেজে দিয়ে দাও, ভালো লাগবে খেতে। আজকে প্রথমবার এরকম তরকারি বানালাম, আমি কোনোদিনও ডিম দিয়ে কচুরমুখী দিয়ে করিনি, আজকে প্রথম দিন করলাম। খুব খেতে কেমন হয়েছে।
তবে বৃষ্টির আওয়াজটা তোমরা শোনার, মেঘটা দেখো কালো করে দিয়েছে। দেখো এখন কটা বাজে না, 1টা বাজে, মনে হচ্ছে অন্ধকার, দেখতে পাচ্ছ? ও বাবা। আর এখানে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, ওইটা কেটে দিয়েছে, খুব নোংরা করতো। দেখো কি আওয়াজ হচ্ছে বৃষ্টি, আওয়াজটা শোনো, কোথার থেকে বৃষ্টি চলে আসছে বোঝা যাচ্ছে না। আজকে ভেবেছি আমরা কালকে ঘুরতে যাব, যা হবে না, এরকম থেকে থেকে রোদ্দুর, থেকে থেকে বৃষ্টি, দেখতে কালো বৃষ্টিটা দেখো, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। আমার মনে হচ্ছে ঝপ করে এসেই চলে যাবে, এরকম মনে হচ্ছে। আওয়াজটা খুব দেয়, আমরা রাতেও সেদিন এরকম হচ্ছিলো, এত আওয়াজ দিচ্ছিল। আর কালো দেখো, এই ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওইখানটা প্রচণ্ড কালো, এই দিকটাও কালো। চলো আমি ভেতরে, ওই দেখো সুকন্যা, সুকন্যা আবার লুকাচ্ছে। হ্যাঁ ওই দিকে চলে যাচ্ছে, এই দেখো। আর আমার গাছটা একটু, হ্যাঁ দেখো এগুলো চার ভাগ করে নিচ্ছি।
কিছু কড়াইতে দিয়েছো?
দেখো সবগুলো কেটে কেটে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করো, ভিডিও চালু করতেই ভুলে গেছে। এই দেখো চার ভাগ করে নিয়েছি, কেন আজকে নিরামিষ ডাল করবো, আলু ভাজা আর কচুর মুখের একটা তরকারি, আদা জিরে লঙ্কা বেটে করবো গো। আর বৃষ্টি চালু হয়ে গেছে গো, বৃষ্টি চালু হয়ে গেছে। চলো এই যে মিক্সারে দেখো কি কি নিয়ে নিয়েছি, তোমরা দেখেছো আদা, কাঁচা লঙ্কা আর জিরেটা বেটে নিই। আজকে এই নিরামিষটা এটাতে করবো, টমেটো ফমেটো কিচ্ছু দেবো না, এইসব সবজিতে আমি টমেটো দিই না, সাদা একদম। আর একটু সাদা খাওয়ার চেষ্টা করি, মশলা তো রোজই খাই। রাতে আদা বাটা জিরে বাটা দিয়ে ই করবো, ছোলার ডাল করবো আর একটু লুচি করবো। বৃষ্টি হচ্ছে,
দেখতে পাচ্ছ? আমি দেখলাম তো আমার দেখবে।
বাবার বৃষ্টি কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। এইবার দেবো আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে।
আর কিছু বলতে পারবো না, এখন পাংখা চলছে।
দেখো ফোড়নে আমি কী কী দিলাম দেখিয়েই দিলাম, একটু জিরে দিয়ে দিয়েছি আর ভালো করে হয়ে গেছে। আর কচুরমুখিটা ভালো করে ভেজে নেব। তারপরে যে আমি ইটা করেছি, আদা রসুন পেস্টটা করেছি, ওইটা দিয়ে দেবো। ভেজে নিয়ে আমি কিন্তু এইভাবে কচুরমুখিটা রান্না করবো আজকে। এই প্রথমবার এই কচুরমুখী আর ডিম দিয়ে রান্না করব, কেমন হবে তোমার অবশ্যই বলবো। তা খাওয়ার পরে সেই কথাটা বলছি, খেয়ে নিয়েছি আমরা। তারপরে তো ভিডিওটা এডিট করছি, খেতে খুব ভালো হয়েছে, তোমার দাদাভাই খুব পছন্দ করেছে। কিন্তু আমার ছেলে একটা ভাতও খেতে পারে না, আমার ছেলে এইসব খেতে পারে না। কী করবো বলো, আমি কোথায় যাব? আমার ছেলে একদম ভাত খেতে পারেনি। আমি বলেছি বিকালে তাহলে বাজার থেকে কিছু খেয়ে আসিস, আর বিকালে তো ই করবো, লুচি আর কি বলে ঘুগনি, ছোলার ডাল করব। তা বললাম চলো এখন তুই দেখো জলটা গরম করে দিয়েছে, এই গরম জলটা না দেবো এই তরকারিতে, সবজিটাই দিলেন না।
তো একটু আগে দেখালাম যে কি বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের রাস্তাটা দেখতে পাচ্ছ? আমার মনে হচ্ছে ক্যামেরা আসছে। ওই দেখো জল, দেখো জল, দেখো গাড়ি আসছে, দেখো কতটা জল ভরেছে। ও এক সাইডে চলে যাচ্ছে, ওইখানটা কিন্তু জল, ওইখানে নিচু জল ভরে গেছে, হাঁটু অবধি জল হয়ে গেছে। আর দেখো কি আকারে বৃষ্টি হচ্ছে, দেখ বাবা আমার মোবাইলটা নষ্ট নয়, দেখো দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে। আর মেঘ দেখছো কিভাবে ডাকছে, ও হো হো, ওই সাইডটা পুরো জলে। এই জামা প্যান্টগুলো হয়েছে, চলো ওয়াশিং মেশিনে দিয়ে আসি, নিয়ে যেতে হবে। তাও স্ট্যান্ডটাই লাগিয়ে দিই, নাই তো আমি নেবো কি করে, তোমাদের দেখাতেও পারবো না। আর অন্ধকার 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 দেখতে পাচ্ছ কেন অন্ধকার হচ্ছে, পুরো বৃষ্টিতে অন্ধকার হয়ে গেছে। চলো ওয়াশিং মেশিন কভারটা খুলে রেখে দিয়ে দিয়ে আমাদের তারপরে খেতে খেতে জামা কাপড়টা হয়ে যাবে, জামা কাপড় দিয়ে ঘর মুছে নেবো। আমি ঘরটা পরে মুছবো, একবার মুছেছি, প্যাচ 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 করছে। আর এখন তোমার দাদা ভাই আমার শোনো, দেখো ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে আমরা মাসে মাসে, এক বছর হয়ে গেল মেশিনটা। তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দুজনে ঘুরবে বলে আমি একবার মুছে, ওরা ঘুমোয় থাকতে মুছেছে, আবার কি উঠেই সারা ঘর করেছে। এবার ওরা ঘুমোবে দুপুরবেলা, তারপরে মুছে নেবো।
দেখো রান্নাঘরে ওইখানে গামলিটা দিয়ে রেখেছিলাম, বলেছি স্নান করে এর মধ্যেই রেখে দাও, তা গামলিটা ধরে নিয়ে চলে আসলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এক একটা করে, একটু ভাঁজটা ভেঙে দিলাম, মানে ঝাড়িয়ে ঝেড়ে দিতে হয়। তারপরে লিকুইডটা দিয়ে মেশিনটা চালু করবো, তারপরে খেতে যাব। এবার দেখো রান্নাটা প্রায় শেষের মুহূর্তে ওই মিক্সচার ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে চলে আসলাম, মিক্সচার মেশিন বলছে। আর দেখো আমার এইখানে প্রচণ্ড জল পড়ছে, বাইরের থেকে বৃষ্টি প্রচুর হচ্ছে, ওই জন্য জলটা পড়ে যাচ্ছে। এখন জলটা মুছবো পরে খাওয়া দাওয়ার পরে। আর আমি একটু জিরেটা ভেজে তরকারির মধ্যে দেবো বলে ই করছি, তাওয়াটা গরম করে তারপর এর মধ্যে আমি জিরেটা ভেজে নেবো। আর তোমার দাদাভাই আবার জিরে ভেজে উপরে দিলে কচুরমুখির তরকারি খুব ভালোবাসে খেতে। আর ইলিশ মাছ দিয়ে তোমার দাদাভাই কচুরমুখী খেতে খুব ভালোবাসে। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর শুধু জিরেটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট আজকের মতো রান্না বান্না। আর আজকে একটা তরকারি করেছি রাতে অন্য কিছু খাওয়ার জন্য।
দেখো এখন ভালো করে ভেজে নিচ্ছি, এবার করে নেবো। আমি এইটা বেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। কিন্তু তরকারিটা এত ভালো খেতে হয়েছে, কি বলবো, হেভি খেতে হয়েছে। আমার ছেলে তো খেতে পারেনি, আর তোমার দাদাভাই এখানে পছন্দ করে। আর বৃষ্টিকালের দিন কচুরমুখী আমারও না বেশি একটা স্বাদ লাগেনি, জল পান্তা জল পান্তা লেগেছে। বর্ষা যদি হয় না কচুরমুখী খেতে না, আমার ভয় লাগছিলো যদি গলা ধরে, না গলা ধরিনি। তারপরে দেখো এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি আর খেতে দেবো। সবার খিদে পেয়ে গেছে, অনেক 1:30 বেজে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে। আমি লেটে উঠেছি, ওরাও লেটে উঠেছে, ওই জন্য আর কিছু বলছে না। দেখো থালাগুলো মেজে তো রাখি, এবার খাওয়ার সময় আমি ভালো করে দিয়ে নিয়ে যাই। দেখো নিয়ে চলে গেলাম।
মেনুতে আছে এই দেখো গাঠি কচু দিয়ে কেউ কোনো দিন খেয়েছো, কি বলে ডিম খেয়েছো? ডিম ভেজে দিয়েছি দেখো গাঠি কচুদের মধ্যে একটু জিরে বাটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। কে কে খাও না, আজকে প্রথমবার খাবো আমরা। কিছু না কিছু একটা ট্রাই করছি বুঝেছো, দেখি ভালো লাগে কি না। ভালো লাগলে অবশ্যই বলবো। কিন্তু গাঠি কচু দিয়ে এই দেখো ডিমের ঝোল আর ভাত, আর কিছু না। আজকে রাতে আবার একটু খাওয়া দাওয়া আছে, ওই জন্য হালকা খাবার খেয়ে নিচ্ছি।